আফে কাটছে
কিজা তাপে কাটছে ধারণা করুন?
ইগু মাছ আলত কয় ইটারে।
মাছ তো
হুম, কেউ কয় আটালু আর কেউ কয় মাছ আলত।
কোন জায়গাটার মাঝে কামড় মারছে?
মারছে ফাওর সাইটে দি।
সাইটে দি।
হুম,
মানে আপনার কাছে কোনো চিকিৎসা নাই নাই
না ইগু শেষ, মাথা দূরছে, এর বাদে বাদে গুর্দা বাটি গেছে।
গুর্দা ফাটি গেছে। বিষাক্ত সাপর কামড়ে একজন যুবকের প্রাণ গেল। রাতটা ফুয়ানি মাত্র আমরা পবিত্র ঈদ উল ফিতর, আর এই ঈদ করা হইল না দুইটা পুটপুটের সন্তানের একজন জনক। বিষাক্ত একটা সাপে কামড় মারছে, এমনকি সাপর কামড়ের পরে এই যুবকের মৃত্যু হয়েছে। হবিগঞ্জটা কি নিয়ে আইসেন এই মানুষটারে আমরা উসমানীনগর উপজেলার তিন নং পশ্চিম পৈলনপুর ইউনিয়নের বিধানুজা নামে বিখ্যাত একজন কবিরাজ স্থান গেছে। এখানে অনেক মানুষ, আমরা বর্তমানে বড় হাজিপুর বাজারও অবস্থান করছি, আর বড় হাজিপুর বাজারও কত মানুষ যে রয়েছেন আপনারা যারা দেখরা। আগামীকালকে রাতটা ফুয়ানি মাত্র আমরা ঈদ, পবিত্র ঈদ। আর ও দেখোকা, আচ্ছা দাদা লগে খারা খারা আইছেন একটু তা যদি।
এর বাড়ি
আর বারোটার দিকে বন্ধ ঘাস কাটা গেছিল, আর গরুটার আনা খেতে ওষুধ দিছিল, আর ওষুধ দেওয়ার পরবর্তী এই সাপটা তারা কামড় মারছে।
আচ্ছা,
এর পরবর্তী আর কুদাল লইয়া আর বা গাদা লইয়া গিয়া খুঁজছে, খুঁজে সাপটা তারা পায় নাই।
এই বিচারার বাড়ি কোন জায়গা, তার নাম কি তা একটু তা কইবানি?
আর নামটা কিটা? মজনু। তার বাড়ি হইল মাধবপুর হবিগঞ্জ।
মাধবপুরের হবিগঞ্জ।
হ্যাঁ, গ্রামের নাম এটা বেজুরা পড়ে, জিন্নতপুর বেজুরা।
গ্রামের নাম বেজুরা। দর্শক আপনারা এখন শুনতা পারলা প্রত্যক্ষ যারা লইয়া আইছেন এই মানুষটারে, সাপে খামর মারার পরে আওরতাইন আসলে ক্ষেতর কাজও গেছলা, আর সাপে বিষাক্ত সাপে খামর মারার পরে তারা হবিগঞ্জ বেজুরা গ্রাম তাকে লইয়া আইছেন আমরা বিধানুজা গেছে। এখন তাইন এখন আপনারা হসপিটাল গেছলানি, ডাক্তারের শরণাপন্ন,
হসপিটাল দেখাইয়া, হসপিটাল আমরা দেখাইয়া বিধানুজার কাছে লইয়া আসছি,
হসপিটালের ডাক্তারে কিতা কইছেন?
মরি গেছে কইছে।
মারা গেছেন, তারপরেও আপনারা আইছেন, বুঝাইতে পারে না মনে।
জি,
এখন উজায় কিতা কইলা?
ওজা কইছে শেষ।
আমরা একটু বিধান উজার লগে একটু মাতমো, এমনকি একটু থান মাধ্যমে একটু নিশ্চিত হওয়ার চেষ্টা করবো। বয়স অনুমানিক যে ব্যক্তিটা মারা গেছেন অনুমানিক বয়স হইব পঁচিশ থেকে ত্রিশ। আচ্ছা দাদা, কিতা দেখলা আপনি একটু তা কইবানি?
তো আফে কাটছে
কিতা তাপে কাটছে ধারণা করুন?
ইগু মাছ আলত কয় ইটারে।
মাছ তো
হুম, কেউ কয় আটালু আর কেউ কয় মাছ আলত।
কোন জায়গাটার মাঝে কামড় মারছে?
মারছে ফাওর সাইটে দি।
সাইটে দি।
হুম,
মানে আপনার কাছে কোনো চিকিৎসা নাই নাই?
না ইগু শেষ, মাথা দূরছে, এর বাদে বাদে গুর্দা বাটি গেছে।
গুর্দা ফাটি গেছে। আচ্ছা, কোন অবস্থায় লইয়া আইলে আপনি হয়তো চিকিৎসা দিতে পারতা?
যদি কিছু শ্বাস থাকতো তে ভালো হইল নি, জানলে কোন আন্টি দিয়ে যাচ্ছি তা বহুত রুগী ভালো করছি।
আচ্ছা, এটা কিতা এটা কিতা গ্যারান্টি দিলেন আপনি? বলা করছেন তো।
হয়।
অত্যন্ত দুঃখজনক মর্মাহত ঘটনা যে আগামী খাইলে রাইত ফুয়াইলে ঈদ উল ফিতর। আসলে আমরা দেখতাম পারছি লাশর তাইন চুলুল খাইটা আসলে ঈদ করার লাগে তাইন রেডি আসলা, তাইন বুড়োকে তো গেছলা তাইন গাছ কাটার লাগি।
আর সাপে কাটছে। আসলে তানরে দিনও বারোটার সময় সাপে কাটছে, তাই যে সময় সাপে তানরে সুবল দিছে এই সময় যদি তাই যে কোনো চিকিৎসার হাওলা হইতা লগে লগে হয়তো চিকিৎসক হলে চিকিৎসা করার একটা সুযোগ পাইল না। যেমন এখন আমার বিধান কাকার গেছে তারা আইসইন বা হসপিটাল যাওয়া বাদেও তারা মৃত ঘোষণা করছে। আসলে মেইন হইল গিয়া যে কোনো ধরনের দুর্ঘটনা বা অপ্রীতিকর ঘটনা ঘটলে লগে লগে চিকিৎসার হাওলা হওয়া, গাফলাতি না করা। আসলে মানুষ যত সময় পর্যন্ত জান আছে তত সময় পর্যন্ত চিকিৎসকে চিকিৎসা করার সুযোগ থাকে। মানুষ যে সময় মারা যায় তখন কোনো চিকিৎসার আর সুযোগ থাকে না, কারণ যেহেতু মৌলার ডাকে সারা দিয়া মৃত্যুবরণ মানুষে করিলা, তখন দুনিয়ার কোনো চিকিৎসক সৃষ্টি হয় নাই যে মৃত্যুর পরে কোনো চিকিৎসা দিয়া মানুষ ফিরানির। এই হিসাবে আমরা সকলের উদ্দেশ্যে কইরাম যে কোনো ধরনের সাপে খাটা হোক অথবা যে কোনো দুর্ঘটনা ঘটুক লগে লগে চিকিৎসার হাওলা হইবা, সচেতন থাকবা। আসলে অত্যন্ত দুঃখ প্রকাশ করছি যে বিচারা ইয়ং একজন মানুষ, দুইটা বাচ্চা, ছোট ছোট দুইটা বাচ্চা, আল্লাহ তাআলা তার নিজ জিম্মায় তারা সহায়তা করুকা যাতে তারা ভবিষ্যৎ উজ্জ্বল হয়। আর কিছু হওয়ার না, অত্যন্ত মর্মাহত।
তো বিষয়
ফাও ফাও খামড় মারে যদি তে বান্ধি নিলে টাইট হয়ে গেলে আর রক্তটা চললো না, বিষটা জায়গাত থাকি যায়, তখন রুগীটা বাঁচে।
আচ্ছা
উজার কাছে যাওক আর ডাক্তারের কাছে যাওক, তখন রুগীর বেমার কমে।
আচ্ছা
মরছে তার আগলে হে আফে কামড় মারা বাদে কুদাল লইয়া গেছে বাড়তো নি, গিয়া দেখছে আফিটা আমাইলো কই ওখানে ক্ষুদা আরম্ভ করছে। এর বাদে আইছে খুদিয়া আপ পাইছে না, আইছে বাড়িত, আইয়া এর বাদে তার দম গেছে। ও কইছে আমার আফে কামড় মারছে, ও পড়ি গেছে দূর ফড়িয়া তো তার মাথা সেন্সার হয়ে গেছে। এর বাদে তার গুর্দা বাড়ছে, তার দম শেষ। এর বাদে তারা হসপিটাল লইয়া আছে, কামাইছে না, ওখান লইয়া আইছে আমার কাছে।
আচ্ছা
আমি তো চিলাপাড়া যাচ্ছি খটু মেম্বারের বাইরে কলকু করি নাম, সাত হাজার মাঝে ফার্স্ট হয়েছি।
আচ্ছা।
হে ও বললাম উত্তর সিয়ান আছিল লাশ, কোনো যায় পারছেন না, আমি দাঁড়িয়ে কমাইছি, ডকুমেন্ট আছে চিলাপাড়া খটু মেম্বারের বাইরে খলকু নাম। ওখানে বর্তমানে নাই, এ মারা খাইছে, বহুত বছর বাঁচিয়া এ মরছে।